নির্দেশ দিলেন স্বর্গের দেবতাদের, তোমরা হনুমান, ভাল্লুক, এই সমস্ত বংশে জন্মগ্রহণ করো। এই রামচন্দ্রের লীলায় যে বানরেরা, তারা সাধারণ বানর নয়, তারা সব স্বর্গের দেবতা। বালি, সুগ্রীব, ইন্দ্রের ছেলে, সূর্যের ছেলে, পবনের ছেলে হনুমান, এ সমস্ত স্বর্গের দেবতাদের অংশেরা জন্মগ্রহণ করেছে। তাই এদের অসীম শক্তি। হনুমান একা রাবণের এক অক্ষৌহিণী সৈন্য আর তার পুত্র কে মেরে ফেলল। ওরা সব অস্ত্রশস্ত্র নিয়ে যুদ্ধ করছে, হনুমান একটা লোহার ডান্ডা কোন রকমে খুঁজে পেয়েছে, ওটা দিয়ে সব মেরে ফেলল। অলৌকিক শক্তি। এইভাবে যারা ভগবানের ভক্ত তারা অলৌকিক শক্তিতে শক্তিমান হয়। যেমন প্রভুপাদ নিঃস্ব অবস্থায় আমেরিকায় গেলেন, কোথায় থাকবেন তার সম্ভাবনা নেই। গিয়ে কি করলেন ওখানে? 70 বছর বয়সে আমেরিকায় গেলেন, গিয়ে সারা পৃথিবী জুড়ে কৃষ্ণ ভক্তি প্রচার করলেন। এটা কি করে সম্ভব? এই শক্তি তো, এটা তো অলৌকিক। কোন সাধারণ মানুষ এরকম কোন একটা কার্য কখনো করেছে? কিন্তু এটাই ভগবানের কৃপা, শক্তির আবেশ, শক্তাবেশ। ভগবানের শক্তিতে আবিষ্ট হয়ে, ভগবানের শক্তির দ্বারা প্রভাবিত হয়ে তারা অসম্ভব সমস্ত কার্য সম্পাদন করে। যেমন হনুমান, এখানে রাবণ এত শক্তিশালী, কিন্তু হনুমান একা এইভাবে রাবণের সমস্ত সৈন্যকে ধ্বংস করে দিল, এক অক্ষৌহিণী সৈন্য। আর একটা শুধু তাই নয়, লঙ্কা পুড়িয়ে দিল, স্বর্ণলঙ্কা হনুমান পুড়িয়ে দিল, জ্বালিয়ে দিল। সোনার তৈরি, ওখানকার বাড়িগুলো ইট পাথর দিয়ে তৈরি ছিল না, সেই বাড়িগুলো সব সোনা দিয়ে তৈরি। আর সেই স্বর্ণলঙ্কা জ্বালিয়ে দিল। এখানে রামায়ণে বর্ণনা হচ্ছে, যখন স্বর্ণলঙ্কা যখন পুড়ছে তখন সমস্ত সোনা গলে গলে গিয়ে সমুদ্রে পড়ছে। জ্বলছে যখন, তখন তো গলে যাচ্ছে আগুনের তাপে।
না তো কোন সাধারণ বানরদের নিয়ে কখনো এরকম একটা এত বড় শক্তিশালী একটা শক্তিকে, রাবণের শক্তিকে, যে স্বর্গের দেবতাদের পর্যন্ত হারিয়ে দিয়েছে, কেউ তার সঙ্গে বোঝাপড়া করতে পারেনি। যমরাজ এসেছিল, যমরাজের যমদণ্ড তাকে স্পর্শ করবে, তার মৃত্যু হবে। যমরাজকে কেউ পরাস্ত করতে পারে না। যমরাজ প্রথমে সৈন্য পাঠিয়েছে, রাবণ এসে ইয়ে করেছে, ও সৈন্যদের হারিয়ে দিয়েছে। অবশেষে যমরাজ নিজে এসছে, যুদ্ধ হয়েছে। যখন যমরাজ তার দণ্ড রাবণকে দিয়ে, দণ্ড দিয়ে রাবণকে আঘাত করতে যাচ্ছে, তার ফলে রাবণের মৃত্যু হবে, তখন ব্রহ্মা এসে বললেন, যমরাজ তুমি এই কাজটা তোমার নয়, এই রাবণকে ভগবান নিজে এসে মারবেন, সুতরাং ছেড়ে দাও। তখন যমরাজ অদৃশ্য হয়ে গেলেন। রাবণ ভাবল আমি যমরাজকে পর্যন্ত হারিয়ে দিয়েছি। আসলে স্বর্গের দেবতাদের এইভাবে সকলকেও রাবণ পরাস্ত করেছিল। আর সেই রাবণকে কারা হারালো? বানরেরা। কোনো অস্ত্র নেই ওদের। অস্ত্র কি? বানরেরা, বানর তো ধনুর্বাণ তলোয়ার নিয়ে যুদ্ধ করতে পারে না। তারা গিয়ে কি তাদের অস্ত্র কি? পাথর। পাথর ছুঁড়ে ছুঁড়ে মারছে। গাছ উপড়ে এনে সেই গাছ দিয়ে আঘাত করছে। কিন্তু ওই পাথরগুলো আর পাথর নয়, ভগবানের কৃপায় ওই পাথরগুলো বজ্রের মতো হয়ে গেছে, আর তার আঘাতে সব অসুরেরা মরে যাচ্ছে, রাক্ষসেরা মরে যাচ্ছে। অবশেষে রামচন্দ্র রাবণকে হত্যা করল। তো এইভাবে ভগবানের পক্ষে কোনো কিছু অসম্ভব নয়। এবং এইভাবে ভগবান দেখিয়ে দেন যে যারা তার ভক্ত, তারা যতই হীনবল হোক না কেন, যতই অক্ষম হোক বলে মনে করা হোক না কেন, ভগবানের কৃপায় তারা পরম শক্তিশালী হয়ে ওঠে। এই যে ভগবানের ভক্ত, হ্যাঁ, অল্প করিও না মানি হো, অল্প করি না মানি হো বৈষ্ণব, দাস হেন নাম, অল্প করে না মানিহ দাস হেন নাম, অল্প ভাগ্যে দাস নাহি করেন ভগবান। এই যে দাস, আমরা সব দাস হয়েছি, তাই না? মুকুন্দ দাস, মাধবানন্দ দাস, রাম দাস, কৃষ্ণ দাস, সব দাস এখন আমরা। হ্যাঁ, কিন্তু এই দাস কার দাস? এরা সব কৃষ্ণ দাস। অন্যরাও দাস, মুখার্জি, ব্যানার্জি, ভট্টাচার্য, এরাও কি? এরা মায়ার দাস। বড় বড় টাইটেল আছে, মুখ্য উপাধ্যায়, মুখোপাধ্যায় মানে মুখ্য উপাধ্যায়, বন্দ উপাধ্যায়, হ্যাঁ, সব বড় বড় বিখ্যাতি। হ্যাঁ, কিন্তু আসলে তারা কে? মায়ার নফর, মায়ার চাকর, মায়ার দাস। এখন এইটি আমরা সব জীব মাত্রই দাস। সে মায়ার দাসই হোক আর ভগবানের দাসই, সর্ব অবস্থাতেই সে দাস। যখন সে মনে করে সে কারোর দাস নয়, তখন সে মায়ার দাস। হ্যাঁ, আমি কারো দাসত্ব করব না, হ্যাঁ, কিন্তু আমি আমার পত্নীর দাসত্ব করছি। আমি কারো দাসত্ব করব না, আমি আমার পুত্র কন্যার দাসত্ব করছি। আমি কারো দাসত্ব করব না, আমি আমার খরিদ্দারের দাসত্ব করছি। আমি কারো দাসত্ব করব না, হ্যাঁ, আমি আমার কর্মচারীদের দাসত্ব করছি। এদিকে ভাবছে সে মালিক, কিন্তু আসলে হ্যাঁ, সে দাসত্ব করছে। হ্যাঁ, তার যে কর্মচারী তাদের দাসত্ব করছে। এটাই মায়া। এখন আমরা বুদ্ধিমানের কাজ কি হবে? মায়ার দাসত্ব না কৃষ্ণ দাসত্ব? কৃষ্ণের দাসত্ব করলে কি হয়? কৃষ্ণ বলছেন যে যোগক্ষেম বহাম মহম। গীতার নবম অধ্যায়ে ভগবান বলছেন যে যারা ওই দেবদেবীর পুজো করে তারা ওই দেবদেবীর কৃপা লাভ করতে চায়, দেবদেবীর কৃপা লাভ করে অনেক কিছু পেতে চায়, কিন্তু তারা যে, এবং দেবদেবীর পূজার ফলে তারা তাদের মনোবাঞ্ছা পূর্ণ হচ্ছে, কিন্তু সেটা ভগবানেরই কৃপাতে হচ্ছে। যজন্তী অবিধিপূর্বকম, এই যে দেবদেবীর পূজা করছে ওরা অবিধিপূর্বক আমার পূজা করছে, ভগবান বলছে যজন্তী অবিধিপূর্বকম।
তো আমরা অবিধিপূর্বক বা পক্ষান্তরে ভগবানের সেবা করব না পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে? পরোক্ষভাবে ভগবানের সেবা করব না সোজাসুজি ভগবানের সেবা করব, ভগবানের দাস হব। সোজাসুজিভাবে ভগবানের দাস হওয়াটাই বাঞ্ছনীয়। যারা দেবদেবীর পূজা করে তারা কি করে? তারা ওই পুণ্য অর্জন করে তারা স্বর্গলোকে যেতে চায়, স্বর্গলোকে গিয়ে সুখ ভোগ করতে চায়। কতদিন? ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি। তাদের পুণ্য যখন শেষ হয়ে যায় তখন আবার তাদের এই মর্তলোকে ফিরে আসতে হয়। কিন্তু যারা ভগবানের সেবা করে, ভগবান কি বলছেন? তাদের যা নেই সেটা আমি যোগান দিই, আর তাদের যা আছে সেটা আমি রক্ষা করি। যোগক্ষেমং বহাম মহম, বহাম মহম, আমি বহন করি, বহন করি। তাহলে এইভাবে ভগবান তার ভক্তদেরকে, ভক্তদের রক্ষণাবেক্ষণ করেন। তাহলে পরোক্ষভাবে মানে ব্যাঁকাভাবে গিয়ে ওই সেই ভগবানেরই সেবা করার থেকে সোজাসুজি ভগবানের সেবা করাই ভালো। অর্থাৎ দেবদেবীদের মাধ্যমে গিয়ে ভগবানের সেবা না করে সোজাসুজি ভগবানের সেবা করাটাই বাঞ্ছনীয়, সেটাই বুদ্ধিমানের কাজ। সেইটাই শাস্ত্রে বারবার বলা হচ্ছে। এখানে ভগবান এইভাবে তার আবির্ভাবের সূচনা করলেন। তিনি বললেন আমি আসছি ব্রহ্মার মাধ্যমে। কখন আসেন ভগবান? ভগবান কখন আসেন? ভগবান বলছেন চতুর্থ অধ্যায় ভগবদ গীতার, অজোপিশন অব্যয় আত্মা ভূতানাম ঈশ্বর অপিশন। এর আগে ভগবান বলেছেন যে আমি আসি। অর্জুন, তোমার যেমন বহুবার জন্ম হয়েছে, আমারও বহুবার জন্ম হয়েছে, কিন্তু সেই সমস্ত জন্ম সম্বন্ধে তুমি কিছু জানো না, কিন্তু আমার সব কিছু মনে আছে। বহু নিয়মে ব্যতীতানি জন্মানি তব চার্জুনা তানি অহং বেদ সর্বাণি। তানি অহং বেদ, বেদ মানে জানি, সর্বাণি সেই সমস্ত জন্মের বিষয়ে আমার সব কিছু মনে আছে, কিন্তু তোমার মনে নেই। নত্তং বেত্থা পরন্তপ, এ পরন্তপ অর্জুন, তোমার সে সম্বন্ধে কোনো মনে নেই। পূর্বজন্মে তুমি কি ছিলে, কোথায় ছিলে, তোমার জানা আছে না? কারোর জানা আছে নাই, কিন্তু আমার জানা আছে। এইখানেই জীবের সঙ্গে ভগবানের পার্থক্য, আমাদের সঙ্গে ভগবানের পার্থক্য। আমরা কেউ বলতে পারবো আমি পূর্বে বহু বহু জন্ম হয়েছে এবং সেই সমস্ত জন্ম সম্বন্ধে আমার সব মনে আছে? কেউ আছে? জন্মের কথা কি, গতকাল আমি কি করেছি তাই মনে আছে আমার?
কিন্তু ভগবান বলছেন আমার সব কিছু মনে আছে। এইটি হচ্ছে আমাদের সঙ্গে ভগবানের পার্থক্য। তারপরে ভগবান কি বলছেন, হ্যাঁ, যে অজোপিশন অব্যয় আত্মা ভূতানাম ঈশ্বর অপিশন। এই যে জন্ম, হ্যাঁ, আমি অজ, আমার জন্ম হয় না, আমি লীলাবিলাস করার জন্য এইভাবে আসি। কখনো সাধারণ মানুষের মতো জন্মগ্রহণ করে আসি, কখনো সরাসরি ভাবে আসি, কখনো স্তম্ভ থেকে আসি, হ্যাঁ, কখনো ব্রহ্মার নাক দিয়ে বেরিয়ে আসি। এইভাবে ভগবান হ্যাঁ বিভিন্নভাবে এখানে আসেন, কিন্তু এসে তিনি যে কার্যকলাপগুলি করেন সেগুলি সব অদ্ভুত, আশ্চর্যজনক। এবং সেইটি ভগবান এখানে বলছেন। তারপরে বলছেন কেন আসেন, কেন তিনি অজোপিশন, যদিও তিনি অজন, তার জন্ম নেই, জন্মরহিত, কিন্তু তিনি কেন আসেন? পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম, সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের, দুষ্টদের দমন করার জন্য। দুষ্টের দমন আর শিষ্টের পালন, এই জন্য ভগবান আসেন। এসে তিনি যে লীলাবিলাস করেন সেটা অদ্ভুত, অকল্পনীয়। এই সূত্রে প্রভুপাদ এই তাৎপর্য বলছেন যে এখনকার অবস্থাটাও ঠিক সেরকমই হয়েছে। তখন যেরকম হয়েছিল যে পৃথিবী ভারাক্রান্ত হয়েছিল অসুরদের সামরিক শক্তির প্রভাবে, এবং এখন সেদিক দিয়ে দেখতে গেলে বর্তমান অবস্থাটা তখন থেকে আরো খারাপ। এখন চারদিকে সমস্ত দেশগুলি কি করছে, আণবিক অস্ত্র তৈরি করছে, সব যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে। তার ফলে কি হবে, পৃথিবী ভারাক্রান্ত হয়েছে। তো এখন যে ভগবান বলেছেন যে তিনি আসবেন যখন পৃথিবী এইভাবে অসুরদের অত্যাচারে জর্জরিত হবে, তখন ভগবান আসবেন। সম্ভব আমি যুগে যুগে। তো দ্বাপরের শেষে ভগবান এসেছিলেন শ্রীকৃষ্ণ রূপে, আর এই কলিযুগের শুরুতে ভগবান এসেছেন শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে। অন্যান্য লীলায় ভগবান যতক্ষণ থাকেন ততক্ষণ তার লীলাটা থাকে, তার এই অসুরদের দমন আর ভক্তদের পালনের কাজটা থাকে। কিন্তু এই কলিযুগে একটা বিশেষ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু এসে কি করেছেন, তিনি নাম রূপে কৃষ্ণকে দিয়ে গেছেন।
এবং তিনি যদিও চলে গেছেন তার লীলা সংবরণ করে, কিন্তু নামরূপে কৃষ্ণ রয়ে গেছে। এই নামরূপে যে কৃষ্ণ, যার প্রভাব এই সংকীর্তনের মাধ্যমে প্রচারিত হচ্ছে, তার দ্বারা এই কলিযুগে পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম হবে। এই সম্বন্ধে আরেকটাও সুন্দর বর্ণনা আছে। সেই বর্ণনাটা কি? অন্যান্য অবতারে ভগবান অস্ত্র ধারণ করেন, কিন্তু এই যুগে, কলিযুগে ভগবান অস্ত্র ধারণ করবেন না। অস্ত্র দিয়ে ভগবান কি করেন? অসুরদের সংহার করেন। কিন্তু এই কলিযুগে নামের মাধ্যমে ভগবান কি করবেন? এই নামের মাধ্যমে কৃষ্ণ প্রেমের প্রভাবে তিনি অসুরদের সংহার করবেন আর ভক্তদের পালন করবেন। সেইটি হচ্ছে এই ইসকন, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। চৈতন্য মহাপ্রভু ভবিষ্যৎবাণী করে গেছেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। সেটা হচ্ছে কার দ্বারা হচ্ছে? কার প্রভাবে এই সারা পৃথিবী জুড়ে এই hare Krishna মহামন্ত্র প্রচারিত হচ্ছে? কার দ্বারা? হ্যাঁ, এটা বলতে এতক্ষণ লাগলো কেন? কোনো সন্দেহ আছে নাকি প্রভুপাদ করেননি, তুমি করছো? হ্যাঁ, এইটি হচ্ছে প্রভুপাদের কৃপা। মহাপ্রভুর ভবিষ্যৎবাণী সার্থক হয়েছে কার দ্বারা? হ্যাঁ, শুনতে ভালো লাগছে, একটু একটু জোরে হয়েছে। কার দ্বারা হচ্ছে? এটা কি হচ্ছে? এটা হতে থাকবে? কার দ্বারা হবে? কিসের মাধ্যমে হবে? ইসকনের মাধ্যমে হবে। প্রভুপাদ এমন একটা আয়োজন করে গেছেন, যদিও তিনি চলে গেছেন, কিন্তু তার যে কার্যকলাপ সেটা চলছে। কিভাবে চলছে? ইসকনের মাধ্যমে চলছে। আজকে প্রচার হচ্ছে এত সুন্দরভাবে, কার দ্বারা হচ্ছে? কিসের প্রভাবে হচ্ছে? ইসকনের প্রভাবে। হয়তো তোমরা এটা বুঝতে পারবে না সেইভাবে, যারা সারা পৃথিবী জুড়ে প্রচার করে তারা এটা বুঝতে পারে। প্রভুপাদ এই ইসকন সংস্থাটা এমনভাবে তৈরি করে গেছেন যে যার প্রভাবে কৃষ্ণ ভক্তি সর্বত্র প্রচার হচ্ছে এবং হতে থাকবে।